আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে বাটিকের মধ্যে 100% সুতি কটনের মধ্যে পাতলা পাতলা এত সুন্দর ম্যাক্সি নিয়ে এসেছি, কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এখানে থাকবে ডান্সিং ম্যাক্সি, একদম পাইকারি দোকান থেকে পাইকারি দামে দেখাবো। একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। ফিয়ার্স, এগুলো গরমে পরে এত আরাম, ফ্যাব্রিক্সটা দেখেন একদম পাতলা, একদম রসুনের খোসার মতো, একদম আরামদায়ক, বডিটাও বড়, 48 থেকে 50 মিনিমাম হয়ে যাবে, 50 প্লাসও হয়।
জি জি, 50 প্লাস হবে।
তো এটা লং হয়ে যাবে 53, 54 হয়ে যাবে বা 2 হয়ে যাবে, ঠিক আছে।
52।
কালার দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখাচ্ছি। দেখেন সুন্দর লাল এবং এটা কি বলে ব্রাউন, ডিপ ব্রাউন বা কফি কালার।
জি জি জি,
এটা দেখেন বাটিকগুলো সব খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, এত পাতলা ফ্যাব্রিক্স, এত আরামদায়ক, আর কালারও গ্যারান্টি পেয়ে যাচ্ছি।
বোঝার জন্য।
দেখেন কালার দেখেছেন, খুব আরামদায়ক। 50-52 বডির বড় সাইজের ম্যাক্সি, প্রাইস থাকবে কত ভাই?
450 করে,
450। কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র পাইকারি দোকান, সেই জন্য এরকম প্রাইস পাচ্ছেন। এই দেখেন মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন খুব সুন্দর আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, প্রাইস ছিল 450 টাকা।
450 করে আপনার।
এখন আমরা আরেকটা দেখাবো, এটাও সামনে বুতাম, এটা একটু কালারফুল হবে, ঠিক আছে। দেখি কি কি কালার আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, ঠিক আছে, প্রাইস থাকবে 450।
450 করে,
এটা দেখেন সুন্দর, দাম সেম থাকছে। এটা দেখেন, তো আজকে সবই বাটিকের মধ্যে দেখাচ্ছি। আর এই পর্যন্ত প্রাইস ছিল 450, বড় বডির।
450।
আরো অনেক আছে।
অনেক আছে।
এটা আবার একটু লেস করা বাটিকের মধ্যে, এটা বাটিকের মধ্যে লেস করা, এবং এটার প্রাইস হবে 500 টাকা, ঠিক আছে।
জি জি, এটা আবার 500 টাকা। এটা 500 টাকা।
এটার প্রাইস হবে 500 টাকা। এটা দেখেন খুব সুন্দর, খুব চড়া কালেকশন, দারুণ একটা ব্লু কালার, রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। বডিটা কত বড় দেখতে পাচ্ছেন।
জি জি, সুতি, এটা সুতির মধ্যে।
এটা দেখেন সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। প্রাইস কত এটার?
500 করে, 500।
এটা 500।
জি জি, এটা চারটা কালার, 500 টাকার চারটা কালার ছিল।
আচ্ছা আচ্ছা এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, ঠিক আছে, 500 করে।
এটা তিনটা, এই চারটা, জি চারটা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ডান্সিং ম্যাক্সি, নিচে এটা কুচি, কালার কত সুন্দর দেখেন। এগুলো কিন্তু যাক মানে ম্যাক্সি ছিঁড়ে যাবে, কালার কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
550।
550, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকছে 550, প্রাইস থাকছে 550 টাকা। এটার কালারটা দেখেন কত নাইস, দেখেছেন, লাল এবং হলুদের কম্বিনেশন। এটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালারটা দেখেন। এটার প্রাইস কত?
550।
550 টাকা।
লাস্ট কালেকশন 500,
এটা 550-এর লাস্ট কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো হবে আবার কত দাম?
650 আপা, এটা অনেক বড়।
650, বিশাল বড়, দেখেছেন? দেখেন সবগুলোই কিন্তু কালারফুল দেখাচ্ছি। এটা আবার 600 কত জানি বললেন?
650, 650।
650। এটা ডান্সিং ম্যাক্সি, অ্যারাবিয়ান ডান্সিং ম্যাক্সি এগুলো।
এখানে যা দেখবো সব 650-এর।
এই দেখেন প্রচুর ঘের মাশাআল্লাহ। এটা দেখেন কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে দেখেন প্রাইস থাকছে 650 টাকা। কি পরিমাণে ঘের দেখেছেন ওনাদের ম্যাক্সি গুলো। প্রাইস থাকবে 650 টাকা।
650।
এটা দেখেন, তো আশা করছি ভালো লেগেছে আপনাদের। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করবেন। একই কর্পোরেশন থেকে দেখাচ্ছি, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205।
জি জি অবশ্যই বলেন।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
কিসে ম্যানেজার?